একবার
বসো, ওখানে বসে থাকো।
হাঁচি।
এই অমন করতে নেই,
এটা করলে না,
চন্দনের ফোঁটা দিয়েছিস?
নব্বই
তিনবার, তিনবারই দেয়।
তিনবার শুক্রবার।
ওইভাবে কে খায় বাবু?
খিদে পেয়েছে ওরা, তো বললে হবে না। ওই হাত কেন রে? এই হাত, এই
মিডিল ফিঙ্গার দিয়ে, মিডিল ফিঙ্গার দিয়ে করছে।
বাবা কিচ্ছু পারে না।
কপালে তাপ দে।
হ্যাঁ, মিডিল ফিঙ্গার দিয়ে সব করবে। ওরে বাপরে, কি গরম! মাই গড।
ক টাকা দিতে হবে?
এই চুমু খা। আজকের দিনে চুমু খাবি না মানে?
ক টাকা দিতে হবে?
ন্যাকামি, হুম, ন্যাকামি করার জায়গা পাই।
বল দাও না পাঁচ,
পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা।
বল পাঁচশো এক টাকা দাও না।
পাঁচ টাকা।
হ্যাঁ দাও।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, বকশিস পেয়ে গেছি।
খুলে দে টাকাটা, খুলে ওখানে রাখ। ধান দুব্বগুলো তো সব আলাদা।
ছিল মাথায়, ছিল তো।
মাথা দিয়ে এরকম করে নিচ্ছে আর নিয়ে নিচ্ছে, নিচ্ছে আর নিয়ে নিচ্ছে।
তোর মায়ের স্পেশাল মা, বুঝতে পেরেছিস?
দুব্বগুলো ফেলেছিস কেন বাবু? ওগুলো জলে দিতে হয়। এই তুই ওখানেই থাক।
হ্যাঁ, ওইভাবে নেয় না, ওইভাবে মুখে নেয় না।
ওখানেই থাক, নামবি না। হ্যাঁ, তো বাবার এখনো চান হয়নি, সে কখন আসবে সেই জানবে।
তোর কাকা আসবে কখন আর খাবি কখন?
সবে গরম থেকে এসছে, এখন বলছে চান করলেই ঠান্ডা লেগে যাবে।
দাও দাও দাও, হ্যাঁ দাও, জলদি দাও।
চাই
চুমু খেলো না।
আরে ভাই আস্তে আস্তে, বিছানা পুরো ডলে খুচলে দিচ্ছে।
থাক, করুক, কিচ্ছু হবে না।
আস্তে আস্তে আস্তে।
আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব।
দেখিস ভাতে পড়ে না, মাথাটা তুলে নিবি। হ্যাঁ, ওরম করতে নেই।
হ্যাঁ, ওভাবে ফেলে না, আমার হাতে দিতে পারে।
আর আমি আবার নিয়ে নিচ্ছি, আমি এখানে রাখি।
চন্দনটা মনে হয় ঢেকে গেছে।
কি আগুনে ঝলকে ওই তো ওইখানে।
চন্দন কই?
আরে এই তো নিচে।
নে উলু দে।
আচ্ছা, এবারে পায়েস। উঠে গেল।
কিরম আমার থেকে ভ্যাকটাচ্ছে।
যত বড় হচ্ছে সেরমানি হচ্ছে।
গেছিল জল, অনেক তলায় জল আছে। হয়ে গেছে। এবার তোমার গিফট এটা খুলে দেখিস।